টিকা কার্যক্রমের শুভ উদ্বোধন।
হ্যালো, এই আমি বুথে এখানে।
বলা আছে, বুঝতে পারছেন? আপনি এগুলো জেনে নেবেন যে কী কী কারণে ছড়ায়। হ্যাঁ, এটা এটা ওই ইয়েতে আপনি ইন্টারনেটে সার্চ দিলে দেখবেন পেয়ে যাবেন। যেগুলোর কারণে ছড়ায় সেই কাজগুলো থেকে আপনি বিরত থাকবেন, বাস, তাহলেই হবে। তাহলে আর অন্য কারণে যাবে না। ঠিক আছে? এই এই জিনিসটা মাথায় রাখবেন।
ভাই, ও চাইছিল যে আরো কোথাও উন্নত কিট দিয়ে পরীক্ষা করবে কিনা, সেটাই বলছিল।
যদি সেটা করতে চান আপনি ওই আমাদের মেডিকেল বিশ্ববিদ্যালয়ে আসবেন, ওইটা আমরা ওই যে স্ক্রিনিং করে আপনাকে আবার অ্যাক্টিভ আছে কিনা সেটা সবগুলো একসাথে করব, বুঝতে পারছেন?
মানে ডিএনএ পর্যন্ত হয় বেশি।
সবগুলো করবো, সমস্যা নেই।
মানে আমরা স্ক্রিনিং করার পরে যারা আসবে এরকম আরো তো পাওয়া যাবে, সবাইকে একসাথে আমরা নিয়ে যাবো।
অনেক সময় এলাইজা করলে আসেই না,
সবাইকে একসাথে নিয়ে যেয়ে আবার স্ক্রিনিং করাই, আবার রিচেক করে তারপরে আমরা
যে যে সাতজন হয়েছে না অলরেডি, ওদেরকে সাতজনকে আগামী সপ্তাহে নিয়ে আসবেন, নিয়ে আসবেন।
ডিএনএ টেস্ট
আগামী সপ্তাহে আমরা পাঠাই
আনডিটেক্টেড হয় তাহলে কোনো সমস্যা নেই।
ঠিক আছে, ক্লাস আছে তোমার? ঠিক আছে।
স্টেজে এসে বসার আহ্বান জানাচ্ছি সিনেট কমিটির সদস্য এবং সিনেট কমিটির সদস্য এবং প্রভোস্ট কমিটির সভাপতি অধ্যাপক নজরুল ইসলাম স্যারকে এবং আমাদের বিশ্ববিদ্যালয়ের সম্মানিত প্রক্টর স্যার রাশেদ স্যারকে স্টেজে এসে। আমাদের মাঝে উপস্থিত আছেন ছাত্রদলের সাবেক জাহাঙ্গিরনগর বিশ্ববিদ্যালয়ের সাধারণ সম্পাদক বাবুল ভাই। স্টেজে এসে বসার অনুরোধ জানাচ্ছি নবীন ইসলাম নবীনকে।
আশেপাশে ঘোরাফেরা না করলে আমাদের স্বেচ্ছাসেবক টিম সবাইকে ডেকে নিয়ে চেয়ারগুলোতে বসার বসার ব্যবস্থা করুন।
বলা আছে, বুঝতে পারছেন? আপনি এগুলো জেনে নেবেন যে কী কী কারণে ছড়ায়। হ্যাঁ, এটা এটা ইয়েতে আপনি ইন্টারনেটে সার্চ দিলে দেখবেন পেয়ে যাবেন। যেগুলোর কারণে ছড়ায় সেই কাজগুলো থেকে আপনি বিরত থাকবেন, বাস তাহলেই হবে, তাহলে আর অন্য কারণে যাবে না। ঠিক আছে? এই এই জিনিসটা মাথায়।
ভাই, ও চাইছিল যে আরো কোথাও উন্নত কিট দিয়ে পরীক্ষা করবে কিনা, সেটাই বলছিল।
সম্ভব আছে।
যদি সেটা করতে চান আপনি ওই আমাদের মেডিকেল বিশ্ববিদ্যালয়ে আসবেন, ওইটা আমরা ওই যে স্ক্রিনিং করে আপনাকে আবার অ্যাক্টিভ আছে কিনা সেটা সবগুলো একসাথে করে দেবো, বুঝতে পারছেন?
মানে ডিএনএ পর্যন্ত হয় বিশ্ববিদ্যালয়।
সবগুলো করে দেবো, সমস্যা নেই।
মানে আমরা স্ক্রিনিং করার পরে যারা আসবে এরকম আরো তো পাওয়া যাবে, সবাইকে একসাথে আমরা নিয়ে যাবো।
অনেক সময় এলাইজা করলে আসেই না, মানে
সবাইকে একসাথে নিয়ে যেয়ে আবার স্ক্রিনিং করাই, আবার রিচেক করে তারপরে আমরা ট্রিটমেন্টে যাব।
ওই যে যেই সাতজন হয়েছে না অলরেডি, ওদেরকে সাতজনকে আগামী সপ্তাহে প্রথম দিনে আপনি নিয়ে আসবেন,
ডিএনএ টেস্ট করে
আগামী সপ্তাহে আমরা পাঠাই দেবো
ডিএনএ যদি আনডিটেক্টেড হয় তাহলে কোনো সমস্যা নেই।
ঠিক আছে,
ওইটা আমরা করাই দেবো।
ক্যারিয়ার not sufferer.
ক্লাস আছে তোমার? ঠিক আছে।
আমি বাইরে
হ্যাঁ ডক্টর বলেন। হ্যাঁ আমি এখন রওনা করিনি, আমার আসতে মিনিমাম আরো চল্লিশ ঘন্টা, এক এক ঘন্টা লাগবে, তিনটার পরে। হ্যাঁ, আপনি যদি আপনি সেটেল করেন চেকলিস্ট গুলো দিয়ে দেন ঠিক আছে? সুপার ম্যাক্সে বলা আছে, আমি যখন বলবো তখন আপনি আমি ওখানে ল্যান্ড করবো, ঠিক আছে?
কি কোথায় ঢাকা?
আমি জাহাঙ্গীরনগর আছি।
এই যে এখন যে আমাদের উদ্বোধন হবে, টিকা দেওয়ার তো এখানে
কিছু লাগবে না, আমি এসে সব দিয়ে দেবো।
গাবতলী এসে জানাচ্ছি।
অটিজমের বাচ্চারে
রাশেদ ভাই আসেন, দ্রুত আসেন। হ্যাঁ এখনই আসেন।
এই যে আপনার শার্টটা খুলে এইভাবে এক সাইড, একটা সাইড খুলে ফেলুন।
এখন
না, এদিকে এদিকে।
আইএম ডিম টিম করেন, কিছু করেন, এগুলো ডিম তো অনেক কিছু করেন না, তাহলে তো ধরতে পারেন না। ইস্যু আছে। ওনার একটু স্পিরিট
পাঁচ টাচ ঠিক আছে তো? শখে চলে যাবে না তো?
I am mark একদম নরম রাখেন, নরম রাখেন।
Easy easy easy.
Sir এটা হাসি দেন স্যার, স্যার হাসি দেন।
হ্যাঁ।
যাও, আলহামদুলিল্লাহ।
না।
কি হলো এটা?
ভ্যাকসিন দেওয়ার নিয়ম কি এইভাবেই?
আসসালামু আলাইকুম। أعوذ بالله من الشيطان الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد.
হ্যাঁ, দেওমনি দেওমনি তুমি আসো। হ্যাঁ বলো, আসতে হইব।
ধন্যবাদ, বসতে পারেন।
এটাই তো হয়ে গেছে, পাবলিক ভাবতে যে করছে, পরে আবার না না পরে আবার বুঝছি বুঝছি, সবাই ভাবছে যে আমি করে ফেলছি।
পরে নিরিবিলি সময় আসে, নিরিবিলি সময়।
হচ্ছে ওটা ওটা হয়ে গেছে। অনেক ধন্যবাদ। হ্যাঁ হ্যাঁ, মানে এই ধন্যবাদ তো আর দুজনের বাকি আছে, তিনজনের বাকি আছে। একটা হচ্ছে
ছাত্রদলের যুগ্ম সাধারণ সম্পাদক রাধেশ্যাম বিশ্বাসকেও স্টেজে এসে বসার অনুরোধ জানাচ্ছি। কেন্দ্রীয় ছাত্রদলের
এই সবাই এইদিকে বসে পড়তে বলেন তো, সবাই বসে পড়তে বলেন। এই ফয়সাল, এই যে এখানে যারা আছে সব বসে পড়তে বলো, সব পিছনে যাইতে বলো।
আমি।